আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো মিনিট। আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাখাত কত রাকাত আসরুন নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত এটা আমার সঙ্গে সঙ্গে বলিন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চার রেখাত কেমন হইল তো দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্য দুই রেখাত ফরজ কত হইল আম্মা কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রেখাত এই ফরজের আগে দুই একাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে শূন্য না শুন না নামাজ কেমলে বার হবে ফজর আমি মেনে নিয়েছি শূন্যতে মো আকাতে দুই একাত আছে ফরজ দুই একাত আছে কত টাকা হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ ক রে কোন মানে কত ডাকত না পড়লে সে লোকফুরি করেছে চার ডাকত না দুই একত মানে ফজরের নামাজ একজন লোক কত রাখাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝেছেন আসেনি মানে চার রাখাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাই না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাআল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোয়ার রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহসরুল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরে গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমন একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল ঠিক গ্রামের মা উল্টো পাল্টা গুলো আগে মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওই আমার আম্মা তো কয় যে বড় শূন্য সাইড রাখা কোন শূন্য সাইড রাখা ফরজের আগে ফরজ সাইড রাখা কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কই এরপরে ষোলো শূন্য দুই রেখা কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রেখা শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রেখা কেমনি এসে বারো রেখা জোর নামাজ হইল কত দুই রেখা নফল আমি কে আমার নফলের তো কোনো হিসাব হয় না চার রেখা নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রেখা করা যাবে কারণ যদি নফল দুই রেখা এড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাকাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রাখাত এড হয়ে বারো হয়েছে এমনি দুই রাখাত এড চোদ্দ বুঝাইতে নাই বুঝাইতে পারিনি কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুশরেক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো জোর চার রাকাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাকাত শূন্য জন্ম আঁকা বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবেন শালবা বললাম আমার বারো কেমনি হইল তো তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া ফেল বলে জিয়া আদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাখাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন যখন খুশি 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 দুই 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 ছাড়া রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করবো আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম যেই নিয়মে দুই রাকাত নফলকে আমরা জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্যবো তাহলে আপনি আমরা বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হইব বুঝতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝতে পারবেন না কারণ নফলটা তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের করেন নয় রাখাতকে আমরা এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছেন সব গাজীপুরের নয় রাখাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাখাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পর আমি ফোন কেমনে ওটা করবো চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো ভিতরে তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমন ওই নফল দুইশো ঠিক না তো ইশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নম্বরই করে নাই জোহর নফল দুই আনছে ইশাও দুই ওরা মানে কোনো নামাজ কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝিনা না তা না কিন্তু ভুল বুঝি না আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো আমি বুঝতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসো যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি পয়সা গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পড়া পানি খেলবে দূরভূত ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরুবীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে